মেলাতে এসে আমার এই ভাইদের সঙ্গে দেখা হয়ে গেল। ভাইরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছে। সবাই হাই। আচ্ছা, মেয়ে বেশ ভালো লাগছে। পাখি দিয়ে ভরিয়ে তোলা হয়েছে। এটা হচ্ছে সুন্দরবন মেলা, যেটা প্রতি বছরের নিয়মে এটা একটু আধুনিকভাবে তৈরি করা হয়েছে। এই
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি ক্যানিংয়ে, ক্যানিং বাজারের এখানটায়। আর আমরা আজ যাব ক্যানিং মেলাতে। তাই আমরা রেডি হয়ে বাইক উঠে চলে গেলাম ক্যানিং বাস টার্মিনালের এখানটায়। আর এখানে হচ্ছে ক্যানিংয়ের সুন্দরবন মেলা, যেটা প্রতি বছরের ন্যায় এবছরে অনুষ্ঠিত করেছিলেন এখানের ক্যানিংয়ের বিধায়ক পরেশ রামদাস মহাশয়। আপনারা যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে রাখলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। ক্যানিং মেলাটা দেখার জন্য আমরা বাইকটা এখানটায় রেখে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চললাম ক্যানিং মেলার ভিতরে। তারপরে এখানে ভিতরে আসতেই দেখা যায় বিভিন্ন রকমের দোকান পাট এবং আরও খাবারের দোকান, ফুচকার স্টল, বিভিন্ন স্টলও ছিল এখানটায় এর ভিতরে। আর যত এগিয়ে যাবেন তত লোকের সমাগম। এরপর এখানে বিভিন্ন কেনাকাটার জায়গার স্টলও আছে, যেমন কাঁচের জিনিস, খেলনা এবং মেয়েদের সাজাগোজা। তারপরে দেখতে দেখতে আমরা ভিতরে চলে আসলাম। আর ভিতরে ছিল বিভিন্ন রকমের নিজের হাতে তৈরি করা তৈরি করা জিনিসপত্র এবং ছবি আঁকার কিছু জিনিস। আপনি শুধু স্টল দেখবেন তা নয়, মাঠের আরেক প্রান্তে ছিল বাচ্চাদের নৃত্য, আরেক সাইডে ছিল বিভিন্ন কাঠ দিয়ে তৈরি করা বিভিন্ন আসবাবপত্র, যেখানে আপনার যেটা পছন্দ হয় সেইভাবে কিনতে পারবেন এবং বিভিন্ন জিনিস অনুযায়ী সেইভাবে দামও নির্ধারণ করা আছে। যেমন এখানে ছিল থালা, হটপট এবং আরও বিভিন্ন জিনিস। এর পাশাপাশি ছিল এখানে ঢাকার বিখ্যাত পুলি পিঠে। ঠিক এর পিছনেই আসলে দেখতে পারবেন সুন্দরবনের কিছু জিনিস। আর সুন্দরবন মেলা হচ্ছে, সুন্দরবনের কিছু জিনিস না রাখলেই কেমন একটা দেখায় না, তাই জন্য এখানে বাঘ, হরিণ, কুমির এবং বিভিন্ন পশু পাখি দিয়ে তৈরি করা হয়েছিল অবিকল সুন্দরবনের মতন এমন এক জায়গা। এই পানিতে কচ্ছপ, কুমির, মাছ, জেলে মাছ ধরছে এবং সুন্দরবনের পুরো প্রকৃতিটাকে এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। আমরা হাঁটতে হাঁটতে যত স্টলের দিকে আগাতে লাগি ততই দেখতে পাই বিভিন্ন রকম মানুষের হাতের কাজ, যেমন ব্যাগ, পুতুল, টেডি বিয়ার, বিভিন্ন ধরনের হাতের কাজও তৈরি করে রেখেছেন। এখানে কেউ বসে আছে দেখুন চুড়ি তৈরি করে, হাতের জামা, শাড়ি, ঢাকাই শাড়ি এবং তাঁতকলে ফেলা বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানেও দেখতে পাবেন।
শুধু এখানে দেখতে পাবেন না, আপনারাও মন চাইলে কিনতেও পারবেন, যেটা ভালো লাগবে সেভাবে কিনতে পারবেন। আর এখানে হঠাৎ করে দেখতে পেলাম, এখানে দেখতে পাচ্ছি মাটির তৈরি, হঠাৎ করে চোখে পড়লো মাটির তৈরি আসবাবপত্র, যেখানে আছে বোতল, চায়ের কাপ এবং বিভিন্ন জিনিসপত্র। এখানে যদিকেই ঘুর তাকাবেন সেদিকেই বিভিন্ন রকম স্টল দেখতে পারবেন। এরপরে আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম মেলার শেষ প্রান্তে, যেখানে ছিল নাগরদোলা এবং বিভিন্ন চড়ার জিনিস। আর আমার সঙ্গে ছিল আমার ভাগ্নি, সে চড়তে বায়না করলো মিকি মাউস, তার জন্যে তাকে মিকি মাউসে তুলে দেওয়া হলো। সে এখন মিকি মাউসে তো উঠতেই পারছে না, যা হোক করে উঠে বেশ এনজয় করতে লাগলো। আমার সব কিছু দেখে চড়তে ইচ্ছা করছিলো, কিন্তু কিছু করার নেই, পরিস্থিতির কারণে আমার প্রায় আঠারো ঘন্টা জার্নি হয়ে গেছে সকাল থেকে, যার জন্যে আমি কোনো কিছু চড়িনি। আপনাদের দেখানোর জন্যে আমি ক্যানিং মেলাতে এসেছিলাম।
মেলাতে এসে আমার এই ভাইদের সঙ্গে দেখা হয়ে গেল। ভাইরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছে, সবাই হাই করে দাও। আর ক্যানিং মেলাটা কেমন লাগে? ভালো। আর সবাই আসতে বলো ক্যানিং। আর চ্যানেলটিকে এখন ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
ভাইটার নেট ছিল না, আমি আবার নেট দিয়ে আবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলাম। এরকম করলে সত্যি খুব ভালো লাগে ব্লগ করার। আর আবার হিয়া দেখি আরেকটা অন্য জায়গায় চলে আসছে চড়ার জন্য, তাকে আবার অন্য জায়গায় নিয়ে আসা হলো। এসে চড়াটড়া করছে, খেলাধুলো করার পরে আবার এরপরে হিয়া বায়না করলো আমি এখানটা উঠবো। আর হিয়াকে নিয়ে চলে এসেছিলাম, আর ওর পাপা ওখানে তুলে দিচ্ছিল। কিন্তু একটাই আফসোস যে, যে গাড়িটা চড়ছি এই গাড়িটার কোনো মালিকও নেই, আর কাকে টাকা দেবো সেটাও পাচ্ছিল না। তাই জন্য আমি আবার ওকে এখান থেকে ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে দিচ্ছি। আর সেই লোকটাকে খুঁজছিলাম, লোকটাকে পাইনি। আর যখন আমরা বাড়ি চলে আসি তাকেও যখন না পেয়ে তখন আর টাকাটাও দেওয়া হয়নি। সো যদি পরের বারে যাওয়া হয় আবার লোকটাকে টাকা দিয়ে দেবো। এবার সব কিছু চড়া শেষ করে আমরা চলে আসলাম দোকানে কেনাকাটা করার জন্য। হিয়া কিছু জিনিস নিয়ে বলছে। আর এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন, আপনার যেটুকুনি প্রয়োজন আপনি সবটুকুই আশা করি এর ভিতরেই পেয়ে যাবেন। আর হিয়া এখান থেকে কিছু খেলনা নিচ্ছিল। আর খেলনা টেলনা শেষ করার পরে আমরা এরপরে এখানটা চলে আসি ফুচকা খেতে। আর ফুচকাটা এত সুন্দর ছিল যেটা বলার ধারণার বাইরে, গালে দেওয়ার সঙ্গে সঙ্গেই গলে যাচ্ছিলো, বেশ মজারও ছিল ফুচকাটা। আমাদের মেলা ঘোরা শেষ, এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ ক্যানিংয়ের বিধায়ক পরেশ রামদাসকে। আর এখানে আসলে আপনি বুঝতে পারবেন যে ক্যানিং শহরটা কতটা উন্নত হয়েছে। আপনারা আসেন, ক্যানিং মেলাটা উপভোগ করেন, অবশ্যই ক্যানিং মেলাটা ভালো লাগবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।